দোস্ত সেই সুন্দর কিন্তু জায়গাটা, তাই না বল?
জায়গাটা অনেক সুন্দর না?
হ্যাঁ, এখানে বসে আমরা। এখানে ময়লা আছে,
এখানে।
কি রে, তোরা জুতা খুলবি না?
আর জুতা খুইলা বসে আরাম পাওয়া যাবে না।
তাই নাকি? তুই আর জুতা পরে, জুতা পরে বস, আমি খুলে বসি।
জুতা খুইলা বস। আমিও তো খুলে দিছি।
তারপর কি অবস্থা সবার?
ভালো।
এই তো ভালো।
হোস্টেলে তো থাকতে থাকতে বোরিং হয়ে গেছে, আজকে একটু ঘুরতে আসলাম, ভালোই লাগছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
কি বলিস?
জায়গাটা অনেক সুন্দর, ভালোই লাগতেছে।
খোলামেলা আছে গ্রাম্য পরিবেশ।
হ্যাঁ, গ্রাম্য পরিবেশ সুন্দর এলাকাটা।
হ্যাঁ ঠিক। কি দোস্ত, তোমার কি খবর?
এই তো ভালো।
ভালো না? সব ঠিকঠাক?
হ্যাঁ,
তারপর আমার দোস্তের কি খবর বলো?
ভালো। সত্যি
দোস্ত যে চশমা লাগাইছে, দোস্ত চোখই দেখা যায় না।
সত্যি তো আমি খেয়াল করি নাই।
চশমা লাগাবো না এই জন্যে।
দোস্ত চশমা খুলে।
এই যাক ভালো।
চশমাটা পকেটে থাকে, হ্যাঁ কলারে।
পড়াশোনা কেমন চলছে সবার?
ভালো।
এই তো ভালো।
তোমার
এই তো আমার ভালো চলছে মোটামুটি, যা হোক চলে যাচ্ছে। তো
এক সপ্তাহ ধরে দেখা সাক্ষাৎ নাই।
আবার তো রমজান মাসে সবাই ছুটিতে চলে যাবা
সবাই ছুটিতে
হ্যাঁ
যার যার মতে, আর তো
যাবো বন্ধ না?
ভাই, যেটুক মজা করার দরকার দুই একদিনের মধ্যেই করে নিই, দুই একদিন পরে
হবে না, বন্ধ হয়ে যাবে হোস্টেল, বাড়িতে চলে যেতে হবে।
হোস্টেল বন্ধ হয়ে যাবো, মজা করতে পারবো না। দু একদিনের ভিতরেই,
তা ঠিক অবশ্য। আমাদের আবার এক মাস পর দেখা হবে সবার সাথে, না? এক মাস দেড় মাস মেবি।
এক মাস না দেড় মাস, হ্যাঁ দেড় মাস পরে দেখা হবে।
যাক ভালো। তো এবার ঈদে কার কি পরিকল্পনা, শপিং টপিং কে কি করছে?
এখনো তো রোজা আসেনি, এখন কি করব?
না, আমি চিন্তা করছি এক মাস আগেই করে ফেলবো, কারণ রমজানের যে দাম।
আমার দোস্তের কিন্তু শাড়িতে সুন্দর লাগে। হ্যাঁ, মার্কেট।
হ্যাঁ তা ঠিক।
হ্যাঁ, সুন্দরী সুন্দর তো লাগবে।
আর আমি তো মনে করেন যে গ্রামে চলে যাব, আমার মার্কেট মার্কেট দরকার নেই, ওখানে বাবা মা করে রাখবে, আর নাহলে এখান থেকে যদি পারি করে নিয়ে যাবো।
তুই তো বেটা খ্যাত, বোরকা পরে আইছস, দেখছস এই শাড়িতে কি লাগ,
আমি তো খ্যাতি, আমি রাজশাহী থেকে আসছি, আমি খ্যাত না।
এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, বোরকা কিন্তু মডার্ন এখনকার যুগে, ঠিক আছে?
কি
শাড়ি মডার্ন না, বোরকা এখন ফ্যাশনের জন্য পরে।
শাড়ি চলে
চলবে না কেন? কত সুন্দর লাগতেছে দেখছো।
শাড়ি তো শখের বিষয়। হ্যাঁ, আজকে শখ করছে পরছি না,
জি, শখ করে পড়ছে। আমার দোস্ত মনে বলছিল শাড়ি পরতে।
আমি তো বলছি শাড়ি পরলে সুন্দর লাগে।
এই যে দেখছো, তুমি আমার কোনোদিন বলছো তোমার শাড়ি পরলে সুন্দর লাগে?
আমি তোমাকে কেন বলবো?
তাহলে আমার দোস্ত বলছে শাড়ি পরলে সুন্দর লাগছে, ওই জন্য শাড়ি পরে এসে।
তুমি না বললে পরবে কেমন করে?
তুমি তারা আমার বলো না যে তুমি শাড়ি পরে এসো, তাহলে আমি ট্রাই করে দেখতাম।
সেটাই তো।
ঠিক আছে বলবো।
কে সিগারেট মিগারেট আনস নাই, আমার দে তো একটু খাই।
দাও তো,
কিরে, এটা কি করলি তুই?
নিলাম, দেখলাম জিনিসটা। তোরা তো খাস না, আমরা একটু দেখি নাকি।
এটা খাওয়া কিন্তু ঠিক না,
তাই
কেন, সমস্যা কি? আমরা তো ভার্সিটিতে কম বেশি সবাই খাই, বেশিরভাগই খাই না, তাই না রে? বেশিরভাগই খাই আমরা।
মেয়েরা খাওয়া ঠিক না।
আমরা কয়জন থাকি ভার্সিটিতে?
তাই হিসাব নাই তো, অনেকগুলোই, 40-50 জন।
তাহলে
কেন তোমরা কেন খাবা?
আমরা ক্যাম্পাসে সবাই খাই।
কেন খাবা? এগুলো খাওয়া ঠিক না।
ঠিক না সেটা জানি, স্কুলের মেয়েরা তো ধুমসে টানতেছে, আর আমরা তো ভার্সিটিতে পড়ি, অসুবিধা কি?
সেটা ঠিক আছে, কিন্তু আমাদের সমাজে তো এগুলো প্রচলিত না। আমরা এগুলো অভ্যস্ত না। কি দে দে, তুই সিগারেট খাবি না। শোন, এই সিগারেট খাওয়া ঠিক না। এর গায়ে লেখা আছে, কি লেখা আছে জানিস?
ধূমপান নিষেধ,
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
তো আর এগুলো মেয়েদের খাওয়া ঠিক না।
তো কি হয়েছে? কেন স্কুলের মেয়েরা খাইতেছে হাজার হাজার, শেষ নাই, আর আমরা তো ভার্সিটিতে পড়ি, অসুবিধা কি?
আমাদের আমার বুঝছি, কিন্তু আমাদের সমাজে এটা পরিচালিত না।
আমাদের ক্যাম্পাসের তো আমরা সবাই খাই।
সেই ক্ষেত্রে আমাদের উচিত হবে, আমাদের দেখেই তো শিখবে। আমরা ভার্সিটিতে কি করি, পড়ি, হ্যাঁ?
হুম
তো আমরা যদি এই সিগারেট খাই বা তোমরা মেয়েরা যদি এগুলো টানো, তাহলে তোমাদের দেখেই তো তোমাদের যে ছোট বোন আছে তারা শিখবে, তাই না? তো আমার মনে হয় কি, তোমরা এটা বর্জন করবা, আর যে খাবে তাদেরকে নিষেধ করবা।
হুম
তাহলে কি হবে, তোমাদের দেখে অনেকে শিখবে। ঠিক আছে? এই সিগারেট আমি ফেলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমরাও খাবো না, তোমরাও খেও না।
হ্যাঁ, আজকে থেকে আবার
হ্যাঁ,
আর আমাদের সিনিয়র জুনিয়র যারা আছে তারা যদি খায় কখনো, আমরা নিষেধ
মানা করবো,
মানা করো। হ্যাঁ,
করব, প্রতিবাদ করব যে তোমরা এটা খেও না, এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
ক্ষতিকর। এমন কি জানো, এটা কিন্তু এই সিগারেটে মানুষের ক্যান্সার হয়ে যায়।
আচ্ছা
এটা তো হ্যাঁ জানো, তারপরেও তোমরা খাও।
সেটা তো জানি। হুম
আর তোমাদের থেকেই আমাদের ছোট ছোট ছেলে মেয়ে যারা আছে তারা কিন্তু শিখছে। তার তোমরা হচ্ছে, আমরা যারা ভার্সিটিতে পড়ি আমরা হচ্ছে আইডল, ঠিক আছে?
হুম
আইডল, যার কারণে আমরা এগুলো থেকে বর্জন থাকবো, দূরে থাকবো। ঠিক আছে?
রাইট।
এখন থেকে সিগারেট মেয়েদের চলবে না, না
চলবে না,
ছেলেদেরও
চলবে না,
চলবে না।
চলবে না, নো স্মোক।
চলবে না, খালি মেয়েদের উপরে তোমাদের স্বাধীনতাটা মেয়েদের উপরে চাপিয়ে দাও কেন?
না আমি বললাম মেয়েদেরও খাওয়া চলবে না।
আমাদেরও কিছু স্বাধীনতা দাও, আমরাও তোমাদের প্রতি যেন চাপাইতে পারি।
হ্যাঁ,
ওকে, আমরাও খাবো না, তোমরাও খাবো না।
তোমরাও খাবা না।
ওকে, ঠিক আছে, ওকে ওকে।
ওকে। আর তোমাদেরকে বলছি, স্কুলের
ছোট
ছাত্রীরা, ছাত্ররা, ছোট ছোট আমাদের ভাই বোনেরা, আর কলেজ ভার্সিটি আমাদের ফ্রেন্ড সার্কেল, তারপরে সিনিয়র আছো, জুনিয়র আছো, সবাইকে বলতেছি তোমরা কেউ ধূমপান করবে না।
করবে না,
আর নেশা জাতীয় জিনিস অবশ্যই আমরা কেউ খাবো না, ধরবো না।
ধরবো না, আমরা এগুলো এড়িয়ে চলবো।
মাদককে না বলি, সমাজকে সুন্দর করে।
আমরা সবাই কি মাদককে
না বলি।
না বলি,
না বলে
না বলি?
না বলি।
সমাজকে হ্যাঁ বলি।
হ্যাঁ বলি,
হ্যাঁ বলি। আচ্ছা চলো, অনেক সময় হয়ে গেছে, এখন আমরা হোস্টেলে যাই, ফিরে
চলো
ফেরা যায়।
যাই, চলো।
হ্যাঁ সেটাই,
যাই।
ওকে,
অনেক ঘুরলাম, আর ঘোরার দরকার নাই।
আমরা আসো আসো আসো।
জুতাও কি পরতে দেবে না নাকি?
জুতা আবার খোলা লাগে? আমি তো খুলি না। তোমরা যে কেন এগুলো করো বুঝি না তোমাদের।
তুমি খুলবা কে? তুমি পরে আইছো সহ।
হ্যাঁ।